কিছুদিন আগে তাঁতীবাজার গিয়েছিলাম বৈষ্ণব সেবা খেতে, এটা তারই video. Welcome to the Rita's Diary. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো তাঁতীবাজার। দেখেন কি নোংরা। ওল্ড টাউনে প্রায় সব জায়গায় এমন নোংরা, কিন্তু আমাদের ধানমন্ডি অর্থাৎ নিউ টাউনের দিকে এতটা নোংরা না। আর সব গোল্ডের দোকান এই জায়গাগুলোতে, গোল্ড, ইমিটেশন। আর আছে বেশ মজার মজার খাবারের দোকান। এই সিঙ্গারাগুলো যে এত মজা, সিঙ্গারাতে থাকে বাদাম, ডাল, নারিকেল, খুবই মজা। তো সেদিন আমরা যাই তাঁতীবাজার। এটা প্রোগ্রামটা ছিল শিব মন্দিরের পাশেই একটা বিল্ডিংয়ে। সেই পাঁচতলায় সিঁড়ি বেয়ে বেয়ে পাঁচতলায় উঠি। প্রোগ্রামটা মূলত ছিল একটা বৈষ্ণব সেবা। অনেকেই হয়তো জানেন, ইসকনে যারা থাকে বা ইসকনে কার্তিক মাসে অনেকেই এক সিদ্ধ খায়, এক মাস। তারপর এই এক মাস পরে তারা তাদের ভক্তদের জন্য একটা আয়োজন করে। তখন চেনা জানা আত্মীয় স্বজন ভক্তদের অনেককে খাওয়ায়। তো একটা দাদার নিমন্ত্রণে আমরাও সেদিন চলে যাই খেতে। এটা একটা বাসা ছিল, এই বাসাটা এই জায়গাতেই অনেক আয়োজন হয়, অনেক পূজা আর অনেক কিছুর। যাই হোক, খাবারগুলো ছিল অনেক মজা। প্রথমে দিয়েছে একটা গরম গরম বেগুনি গরম ভাতের সাথে, তারপর দিয়েছে কচু শাক, একটার পর একটা সবজি দিয়ে তরকারি। এখানে কোনো পেঁয়াজ রসুন বা মাছ মাংস নেই, অনেক রকমের তরকারি। আর এখন শীতকাল তো অনেক রকমের সবজি পাওয়া যায়, ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি, একই জিনিসকে ঘুরিয়ে ফিরিয়ে বেশ সুন্দর করে রান্না করে। এটা ছিল পনিরের তরকারি। প্রতিটা খাবারই খুব মজার হয়, যা বাসায় রান্না করলে সেই টেস্টটা আসে না। তারপরে এই যে ডাল, কয়েক রকমের ডাল, কয়েক রকমের সবজি। তবে আমরা বড়রা খেতে পছন্দ করলেও ছোটরা অনেকেই পছন্দ করে না। আমার ছেলে তো একবার গিয়ে বলেছিল যে মা চিকেন নাই। যাই হোক, খাবারের শেষে দিল গুড়ের পায়েস, এটাও খুব মজার ছিল। তো অনুষ্ঠানটা যেহেতু বাসায় ছিল তাই অনেক মানুষজন ছিল, তেমন একটা জায়গা ছিল না, এই জন্য আমরা বেশিক্ষণ আর বসিনি, চলে আসছি। এখন আপনাদের দেখাই তাঁতীবাজার। দেখেন কি না পাওয়া যায় এই জায়গাতে, আর গলিগুলা কি চিকন চিকন, এরা কিভাবে যে থাকে আমি সেটাই ভাবি। এদের ফার্নিচারগুলা বাড়িতে যখন কিভাবে ঢুকায়।
এই যে বিয়ের মুকুট, আমাদের হিন্দু ধর্মের যা কিছু লাগে, বিয়ে, পূজা, মৃত্যু, সব প্রোগ্রামেই সব কিছু পাওয়া যায়। আগের দিন যদি কোনো দোকানে বলে রাখা হয় তাহলে সব তারা রেডি করে রাখে। ভিডিওটা কেমন লাগলো? আজকের মতো এখানেই শেষ করছি।